নবগ্রামের সমস্ত বুথকর্মী এবং পঞ্চায়েত সমিতির সদস্য ছাড়াও তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব ও নবগ্রাম ব্লকের সমস্ত অঞ্চলের তৃণমূল নেতৃত্বদের নিয়ে নবগ্রাম পাঁচগ্রামে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় ভোট পরবর্তী পর্যালোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, নবগ্রাম ব্লক কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল সহ জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ ওজিফা বেগম, মণ্ডল নবগ্রাম সমিতির প্রাক্তন সভাপতি এরশাদ আলী, নবগ্রামের পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ ছাড়াও নবগ্রামের সকল তৃণমূল নেতৃত্ব। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
বিরোধীদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেব? আমার দলের মধ্যে যারা গাদ্দারি করেছে তারা চিহ্নিত হচ্ছে, বহিষ্কার হবে। সে সংখ্যাটা খুব কম, একজন হয়েছে অলরেডি, আর দু তিনজন হয়তো হতে পারে। হঠাৎ যদি কেউ বলে বিরোধিতা করেছেন, তার প্রমাণ সাপেক্ষে সে বহিষ্কার হবে। আজকে আমরা আমাদের নবগ্রাম ব্লকের সকল স্তরের বারোশো মতো কর্মীকে নিয়ে আমরা পর্যালোচনা করলাম এবং ছাব্বিশ খুব সামনেই ঝাঁপাতে হবে সেই নিয়ে আলোচনা করলাম। এবং আলোচনায় আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকা, আমাদের ইমানিদা সুতির বিধায়ক, অশেষ দা, ওজিফা বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সকলেই ছিলাম, কর্মাধ্যক্ষ সকলে মিলে আমরা মিটিং করলাম। মিটিংয়ের পরে একটু ডাল ভাতের ব্যবস্থা ছিল, আমরা সকলে মিলে একসঙ্গে খেলাম, আমরা খেয়ে আনন্দিত হলাম।
নবগ্রাম বিধানসভায় আপনাদের দলের পক্ষ থেকে কত লিড থাকবে?
দেখুন, বিধানসভা আমি বলতে পারবো না বা আমার রাইট নেই, নবগ্রাম ব্লক বলতে পারেন। নবগ্রাম ব্লকের দশটি অঞ্চলে আমরা পঁচিশের ওপরে, পঁচিশ মিনিমাম পঁচিশ, তার উপরে লিড থাকবে আমাদের।
গত বছর লক্ষ্যমাত্রা ছিল যা, তার থেকে কি এক্সট্রিম পর্যায়ে যাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই অনেক বেশি হবে।
যারা চল্লিশ বিয়াল্লিশ হাজারের বেশি খুন করেছে, এ একে ধর্ষণ করেছে, এ একে মার্ডার করেছে, তারা নিজের স্বার্থের জন্য জোট করেছে, আর সেই জোটকে আমরা আবেদন সমর্থন করি। আমি তৃণমূল করছি, আমার একটা ভাই বাড়িতে তিনি সিপিএম করছেন, বোনটা কংগ্রেস করছে, কেন করবে? কেন করবে? গ্রাম স্তরে, বুথ স্তরে এগুলো আমাদের অবশ্যই দেখা উচিত। তাই আমাদের ভোটের পরে আমাদের সব কিছু মূল্যায়ন হবে। মূল্যায়ন হওয়ার পর আমরা নতুন করে নবগ্রাম ব্লক কমিটি শক্তিশালী করে বুথ থেকে অঞ্চল থেকে সব স্তর শক্তিশালী এবং পঞ্চায়েত পরিচালন টিম থাকবে, সেই টিম দ্বারা পঞ্চায়েত পরিচালিত হবে এবং পঞ্চায়েত মানুষের জন্য পঞ্চায়েত মানুষের জন্য কাজ করবে। হ্যাঁ, এটাও বটে যে কিছু দুর্বৃত্ত আছে গ্রামে, তাদেরকে সোনার রাস্তা, সোনার ইলেকট্রিক পোল দিলেও তারা বিরোধিতা করবে, সেই সব মানুষকে চিহ্নিত করে তাদেরকে ঠেকাতে হবে, সেটাও দরকার আছে ঠেকানো। নাহলে শুধুই সব কিছু শুধু শুধু এমনি এমনি হয়ে গেলে হয় না। আর আমাদের মধ্যে যারা গদ্দার আছে, এখনো বলছি, তারা এসে ভুল স্বীকার করবেন যে একটা ভুল করেছি, আমাদের ক্ষমা আছে। যদি ভুল স্বীকার না করেন, আমরা চিহ্নিত করে ফেলেছি, এক টাকাও ধরে রাখবো, এক টাকাও ধরে রাখবো না, বার করবো যারা গদ্দারি করছে। আপনি বিরোধিতা করতেন, আপনার সম্মান জানাতাম, সম্মান করতাম, কোনো ব্যাপার ছিল না। এই ব্যাপারে আমাদের পরে আলোচনা হবে। যাক, আমাদের গুরুজন আছেন, ইমানিদা আছেন। এবার আপনার সামনে বলবেন আমাদের অসেনদা, জেলা পরিষদ সদস্য, প্রাক্তন যুব সভাপতি। তারপরে ইমানিদা বলে ফিনিশ করবো। আমাদের অজিফা বলছেন আজকে দুজন গেস্ট আমাদের বলবেন।